এক নিশ্বাসে ইয়া কাহহারু পাঁচবার পাঠ করুন, শত্রু দেখবেন অটোমেটিক আপনার সামনেই মোমের মতো গলে যাবে, শত্রু দুর্বল হয়ে যাবে, শত্রুকে এক নিঃশ্বাসে আপনি ধ্বংস করে দিতে পারবেন। ইয়া কাহহারু, ইয়া কাহহার মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে অন্যতম একটি নাম। এই নামের ওজিফা যদি আপনি করতে পারেন, শত্রুকে উদ্দেশ্য করে, শত্রুকে ফলো করে, শত্রুকে শেষ করার জন্য, তাহলে আল্লাহু আকবার কাবীর, আপনার শত্রু দুনিয়াতে এত কষ্ট পাবে, এত কষ্ট সে ভোগ করে দুনিয়াতে বিদায় হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। বরঞ্চ তার কষ্ট দেখে আপনার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়বে। আপনি এমন কাজ করতে পারবেন। ইয়া কাহহার এর অর্থ হচ্ছে হে পরাক্রমশালী, হে শক্তিধর, ক্ষমতাধর প্রভু, যিনি আল্লাহ তাআলা হচ্ছেন মহা পরাক্রমশালী, এর ঊর্ধ্বে কেউ নেই, আল্লাহ হচ্ছেন মহান। তো এই নামটি আপনি কিভাবে ওজিফা করবেন আজকের এই ভিডিওতে সবকিছু আমি বলে দিব। এখন থেকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি শেষ পর্যন্ত না দেখলে, না শুনলে, স্কিপ করে করে যদি দেখেন তাহলে আপনার কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। তাই যারা আমলটি করবেন, আমলের নিয়তে ভিডিওটি প্লে করেছেন, দেখতেছেন, গুরুত্ব সহকারে মনোযোগের সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে একটি সময় বেছে নিতে হবে, গোপন একটি সময়। ওই সময় আপনাকে আমলটি করতে হবে। আর আমি এক এক করে সবকিছু বলে দিব, আপনি ধৈর্যের সাথে অবশ্যই শুনতে হবে। এক নিঃশ্বাসে পাঠ করতে হবে। এক নিঃশ্বাসে, যখন আপনি এক নিঃশ্বাসে পাঠ করবেন তখন যেন নিঃশ্বাস আপনার ছেড়ে না যায়, নিঃশ্বাস যেন আপনি ছেড়ে না দেন, এরকম আপনাকে হতে হবে। এক নিঃশ্বাসে ইয়া কাহহারু ইয়া কাহহারু পাঠ করতে হবে। তো আমি সবকিছু বলে দিচ্ছি, ধৈর্যের সাথে এখন শুনবেন। আপনি সে আমলটি করার জন্য গোপন একটি সময় আমলটি করতে হবে। আর গোপন সময়টি আমি বলে দিচ্ছি, ওই সময় আপনি পবিত্রতা অর্জন করবেন ভালোভাবে। যেভাবে পবিত্রতা অর্জন করার প্রয়োজন আপনি ঠিক সেইভাবেই পবিত্রতা অর্জন করবেন। এরপরে আপনি পবিত্র একটি জায় নামাজ বিছাবেন, বিছিয়ে দু রাকাত নফল নামাজ আদায় করবেন। যে আপনি এই বলে নফল নামাজ পড়বেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে এবং শত্রুকে প্রতিহত করার জন্য আপনার সন্তুষ্টি কামনা করে দু রাকাত নফল নামাজের নিয়ত করলাম আল্লাহর হস্তে। আল্লাহু আকবার।
আপনি বাস নিয়ত বেঁধে ফেলেছেন। এখন আপনাকে অন্য নামাজের মতোই নামাজটা আদায় করে নিতে হবে। খুব ধীরে ধীরে সুস্থিরে আপনাকে নামাজটা আদায় করে নিতে হবে। আর যখনই আপনি আমলটি করেন, আপনাকে যেন কেউ না দেখে, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কেউ যেন ডাক না দেয়। আপনার মোবাইল ফোনটা একটু দূরে রাখবেন, যাতে করে মোবাইলে কেউ মেসেজ করছে কিনা, কেউ কমেন্ট করতেছে কিনা, কোথাও ইমোতে কেউ কল দেয় কিনা, কেউ ভয়েস দিছে কিনা, এগুলোর জন্য আপনার খেয়াল না আসে। যখন আমলটি করবেন মোবাইলটা একটু দূরে রাখবেন, নিরিবিলি স্থানে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। এরপরে আপনাকে ওই নামাজের বিছানাতে বসেই আত্তাহিয়াতুর শুরুতে বসেই আপনাকে যে কাজ করতে হবে, তিনবার ইস্তেগফার আদায় করতে হবে। আর বসাটা যেন পশ্চিম দিকে ফিরানো হয়, কাবলার দিকে যেন আপনার চেহারা থাকে, এমত অবস্থায় আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বাস তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেছে। এখন আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এখন থেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আরো ভালো করে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এখন কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেছে। এখন আপনি কি করবেন? এখন আপনাকে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে একবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরকম ভাবে সূরাতুল ফাতিহাটাকে আপনাকে কমপ্লিট করে নিতে হবে। তারপর একবার আমিন পাঠ করে নেবেন। এখন আপনাকে সূরাতুল ইখলাস পাঠ করতে হবে তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করে নেবেন।
বাস, এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন 100 বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 100 বার আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে নেবেন। সম্মানিত দর্শক, এক এক করে সবগুলাকে আপনাকে ফলো করতে হবে, খেয়াল করতে হবে। এরপরে আপনি আপনার শত্রু যে, তার চেহারার দিকে তাকে আপনি গভীরভাবে স্মরণ করবেন। আপনার চোখের মধ্যে যখন তার চেহারাটা ভেসে উঠবে, তার চেহারা কেমন, সে কেমন রঙের এবং সে কি অবস্থায় থাকতে পারে একটু ধারণা করে নেবেন। তখন যখন গভীরভাবে আপনার চোখের মধ্যে তার চেহারাটা ভেসে ফুটেছে, তখন আপনাকে এক নিঃশ্বাসে ইয়া কাহহারু পাঠ করতে হবে। এইভাবে আমি যেভাবে পাঠ করছি, ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু, এক নিঃশ্বাসে পাঁচবার পাঠ করেছি। যখন এক নিঃশ্বাসে পাঁচবার ইয়া কাহহারু পাঠ করা হয়ে যাবে, তখন আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ, এমুকে আমার অনেক ক্ষতি করতেছে, এমুকে আমার উপর অনর্থক জুলুম করতেছে, এমুকে আমার মেয়েটাকে বিয়ে বন্ধ করে দিয়েছে আমার মেয়ের, এমুকে আমার উপর জাদু করেছে, এমুকে আমার উপর ব্ল্যাক মিউজিক করেছে, এমুকে আমার উপর কুফরি কালাম করেছে, আমার পরিবার, আমার এবং আমার ঘর, আমার ব্যবসা বাণিজ্য এমুকে নষ্ট করে দিচ্ছে। আল্লাহ, তার বিচার আপনার হাতে দিলাম, আপনার মহান ইয়া কাহহার এই নামের ওসিলায় আমি আজকের এই আমলটি করলাম, আপনার হাতে বিচার দিলাম, আপনি সবচাইতে শক্ত বিচার করুন আল্লাহ, আমার নিজের হাতে নিজে বিচার করিনি, আপনার কাছে সাহায্য চেয়েছি। আপনি যখন এভাবে কথাগুলো আল্লাহ তাআলার কাছে বলে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনে আপনার শত্রুকে এমন একটি অপদস্থ করবে, এমন একটি কঠিন রোগে আক্রান্ত করাবে যা সে বিছানা থেকে উঠতে পারবে না। হারে হারে আপনাকে স্মরণ করবে, সেকেন্ডে সেকেন্ডে সে আপনাকে মনে করবে যে হয়তো আমি তার সাথে এই খারাপ কাজ করার কারণে আল্লাহ আমাকে এই পরিণতিতে পতিত করেছেন। যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে ক্ষমা চাইবে আর দিল থেকে আপনি না ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত সে সুস্থ হতে পারবে না, বিছানায় পড়ে সে মৃত্যু হবে। তবে সাবধান, এমন ভুল কাজ কেউ করতে যাবেন না। সাধারণ খুঁটিনাটি বিষয়ে যদি এরকম কাজ করে ফেলেন তাহলে কিন্তু আপনার কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ। আপনাকে একজন কষ্ট দিয়েছে, একজন আঘাত দিয়েছে, আপনি ক্ষমা করতে শিখুন। আপনি যদি তাকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করবেন। আর অতিরিক্ত আপনার উপর একের পর এক জুলুম করতেছে, যা আপনার সহ্যের বাহিরে, আপনি বুঝে পারেন না, নিজে বুঝেও পারেন না, অন্যকে বোঝানো, অন্য মানুষ দিয়ে বোঝাইয়ে পারেন না, ক্ষতির পর ক্ষতি করতেছে, তখন আপনি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ কাজ হবে। যারা আমলটি করবেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আমলটি করবেন। আল্লাহ তাআলার নাম পাঠ করার জন্য অনুমতি নিতে হবে না, কিন্তু এই আমলটি করার জন্য অনুমতি নিলে আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা আপনার সে আমল কবুল আর মঞ্জুর করবে এবং আপনি যেন খারাপ কাজ না করেন আমলের মাধ্যমে আপনার সাথে আমার কথোপকথন হবে, তারপরে অনুমতি পেয়ে আমলটি করার চেষ্টা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।